সুস্থতা আল্লাহর দেওয়া অনেক বড় নিয়ামত, যেটা আমরা অসুস্থ হলেই বুঝতে পারি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তবে বেশ কিছুদিন থেকে আমি অনেকটাই অসুস্থ, তাই কারো ভিডিওতেও তেমন কোনো সাপোর্ট করতে পারছি না বা আমিও নিজে তেমন কোনো একটা ভিডিও দিতে পারছি না। তো যাই হোক, যতই অসুস্থ থাকি না কেন এর মধ্যেও তো রান্না খাওয়া কিছু একটু হলেও করতে হবে। আমি যতটুকু আর কি পারছি হেল্প করতেছি। এর মধ্যে আমার শাশুড়ি যদি অনেক ভালো, আমার তেমন কোনো কাজ না করলেও চলে। তো এটা আসলে এই যে আকাশ খারাপের জন্য আমার হাজব্যান্ড বলতেছিল সে একটু খিচুড়ি খাবে, এটা রাতের ভিডিও আর কি। তো রাতের বেলা কি করব, ভাবলাম যে হাতে মাখিয়ে এভাবে খিচুড়িটা রান্না করে নিই। আমার কাছে ডাল চাল দিয়ে এভাবে হাতে মাখিয়ে খিচুড়ি রান্না করলে অনেক বেশি মজা লাগে, আর অনেক কম সময়ের মধ্যে করব, এই জন্য আমি হাতে ভালোভাবে মাখিয়ে নিয়ে এটা প্রেশারের মধ্যে দিয়ে দিব। প্রেশারের মধ্যে দিলে অনেক তাড়াতাড়ি হয়ে যায় আর কি, আর অনেকটা সময়ও বেঁচে যায়। আর আমার কাছে প্রেশারে খিচুড়ি রান্নাটা ভালোই লাগে, এক প্রকার ঝরঝরা হয় এবং কষ্টও কম হয়। দেখা যায় যে অল্প সময়ের মধ্যে এটা ঝটপট করে নেওয়া যায়, এই জন্য। তো খিচুড়ির সঙ্গে আমি ডিম ভাজি করার জন্য বেশি করে পেঁয়াজ দিয়ে ডিমটা ফেটে নিচ্ছি। আর খিচুড়ির সঙ্গে ডিম ভাজি ছাড়া চলেই না, সঙ্গে একটু শুটকি ভর্তা বা বাদাম ভর্তা এই টাইপের কিছু হলেও ভালো লাগে। তবে সময়ের অল্প কারণে আমি হচ্ছে ভর্তা আর কি তেমন কিছু করতে পারিনি, শুধু ডিমটাই ভাজি করছি। অনেক রাত হয়ে গেছিলো এই জন্য আর কি। আর এত খারাপ লাগতেছে এই কয়দিনে, এক এক সময় এক এক রকম লাগতেছে আর কি। জানি না কবে সুস্থ হব, ভালোই লাগতেছে না। যখন একটু ভালো লাগতেছে মনে হচ্ছে এই তো আমি ভালো আছি, কোনো কিছুই হয়নি। তবে যখন খারাপ লাগতেছে অনেক বেশি খারাপ লাগতেছে, মনে হচ্ছে আমি মনে হয় কখনো আর ভালোই হব না, বা আমি কখনো ভালোই ছিলাম না। কি অদ্ভুত তাই না? সুস্থ থাকলে আমরা কোনো কিছুই মনে করি না, আর অসুস্থ হলে মনে হয় যে আমি হয়তো বা এরকমই ছিলাম, বা কবে ভালো হব বা ভালো হব কি না। তো এই যে এর মধ্যে আমার খিচুড়িটা হয়ে গেছে। খিচুড়ি বসাই দিয়ে আমি অপর পাশে ডিমটা ভেজে নিয়েছিলাম। তো এই যে আমি খাবারটা তুলে দিচ্ছিলাম। তারপর ভাবলাম একটু সেমাই রান্না করি। রাতের বেলা মিষ্টি জিনিস খাইতে আর কি সবাই পছন্দ করে আমার বাসায়। তো এই যে দেখেন ঈদের সময় এটা আমি নিয়ে আসছিলাম জর্দা সেমাই বানানোর জন্য, তো এটাই একটু রান্না করছি। আমার কাছে ভালোই লাগে। জানি অনেকেই মোটা সেমাই পছন্দ করে না, তবে আমার কাছে মোটামুটি ভালোই লাগে। আর এই যে দেখেন আরেকটা জিনিস, এটা আমি বিকেলে ভিডিও করে রাখছিলাম। আমার অনেক পছন্দের জায়গা এখন এটা। এই যে আমার ছাদের উপরে জলপাইয়ের গাছ দেখেন, ইনশাল্লাহ আর কিছুদিন পর জলপাই ধরলে হাত দিয়েই পারা যাবে। আর এমন অনেক সুন্দর বাতাস ছিল, এখানে দাঁড়াইলে মনটা ভালো হয়ে যাচ্ছিল। এটা আমার অনেক দিনের ইচ্ছা ছিল যে এই গাছটার নিচে যেহেতু বাসা হচ্ছে, ইনশাল্লাহ ছাদের উপর থেকে জলপাই পাড়তে পারবো। তো ইনশাল্লাহ হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। সবাই ভালো থাকবেন।